আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যের জন্য গর্ত খোঁড়া হলে তাতে নিজেই পড়তে হয়। এই জগতে অনেক মানুষ আছে যারা অন্যের ভালো দেখতে পারে না, অন্যের সুখে তাদের গা জ্বালা করে, ফলে নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গের চেষ্টা করে। পরের অকল্যাণ চিন্তা সদা তাদের মাথায় ঘুরপাক খায়। অনেক সময় অন্যের ক্ষতি সাধন করতে গিয়ে নিজেই সেই ক্ষতির শিকার হয়। এ সম্পর্কে এই ঘটনাটি উপস্থাপন করা হয়েছে। অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত এক বুড়ি। বুড়ির ছিল এক নাতি। বুড়ি তার নাতিকে খুব ভালোবাসত। বুড়ি একদিন তার মেয়ের বাড়ি বেড়াতে যায়। তার নাতি তার বাড়ি দেখাশোনা, পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে সব কাজই করে থাকে। বুড়ি যেমন করে সবকিছু রেখে গিয়েছিল তার বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। 5-6 দিন পর বুড়ি বাড়ি আসে। তার নাতির কাজ দেখে সে খুব খুশি হয়। নাতিকে আদর করে তার জন্য কায়মনোবাক্যে আল্লাহর দরবারে দোয়া করে। একদিন বুড়ি বাড়ির পাশে পাতা কুড়াতে গিয়ে দেখে একটি মেয়ে গাছের তলায় বসে কাঁদছে। বুড়ি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলো, কাঁদছে কেন মা? মেয়েটি বলল, আমার মা বাবা কেউই বেঁচে নেই, আমি ইয়াতিম। কিন্তু মেয়েটি ছিল ভীষণ মিথ্যাবাদী। তার মা বাবা সবাই ছিল, কিন্তু সে বাড়ি থেকে ঝগড়া করে এসে ওই গাছতলায় বসে কাঁদছিল। বুড়িকে সে মিথ্যা কথা বলেছিল। মেয়েটিকে দেখে বুড়ির খুব দরদ হলো। সে মেয়েটিকে নিয়ে বাড়ি গেল। পরে তার নাতির সাথে মেয়েটির বিয়ে দিল। বিয়ের কিছুদিন পর মেয়েটি বুড়িকে সত্য কথা বলল এবং তার বাবার বাড়ি যাওয়ার বায়না ধরল। এরপর থেকে মেয়েটি মাঝে মাঝে তার বাবার বাড়ি যেত। তার এক ছোট ভাই তার কাছে আসা যাওয়া করত। সে সংসারের জিনিসপত্র গোপনে বাবার বাড়ি নিয়ে যেত, কিন্তু কেউই বুঝতে পারত না। এতে ধীরে ধীরে বুড়ির সংসার ধ্বংস হতে থাকে। বুড়ির সঞ্চয় সব ফুরাতে থাকে। ইতিমধ্যে তার নাতির এক কন্যা হয়। বুড়ি খুব চিন্তিত। সে ভাবে, এমনিতেই তো খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে, আবার এই শিশুর খাদ্য জুটবে কিভাবে? তার নাতি খুব কাজ করে, কিন্তু অভাব দূর হয় না। বুড়ির নাত বউ গোপনে সংসারের জিনিস তার বাবার বাড়ি পাঠিয়ে দেওয়ায় তাদের সংসারে এই দশা। সে নিজের সংসার এমনকি তার কন্যার কথাও চিন্তা করত না। এদিকে তার মেয়েটি বড় হতে থাকে। সে অনেক চালাক চতুর। একদিন বুড়ি একটা কাপড় বাজার থেকে কিনে এনে ঘরে তুলে রাখে। বুড়ির নাত বউ তা দেখে ফেলে এবং মনে মনে ভাবে তার ভাই আসলে তার বাবার বাড়ি পাঠিয়ে দিবে। কিন্তু সেদিন তার ভাই আসেনি। তাই সে তার মেয়েকে বলল, মা, তুমি তোমার নানার বাড়ি যাও এবং এই শাড়িটা তোমার নানিকে দিয়ে এসো। মেয়ে বলল, এটা তো বড় মায়ের শাড়ি। মেয়েকে ভুলিয়ে ভালিয়ে নাত বউ শাড়িটি বাবার বাড়ি পাঠিয়ে দেই। বুড়ি এসে দেখে তার কাপড়টি নেই। তখন সে অজোরে কাঁদতে থাকে। মেয়েটি এসে জিজ্ঞেস করে, বড় মা, তুমি কাঁদছো কেন? বুড়ি সব খুলে বলল।
মেয়েটি বলে, আমাকে ক্ষমা করো। অতঃপর সে সব কথা বলে দেয়। এভাবে সংসারে বিভিন্ন জিনিস শেষ হয়ে যাওয়ার অংশ ও কারণ বুড়ির কাছে স্পষ্ট হয়ে যায়। সে তার নাতি আসলে সব খুলে বলে। আড়াল থেকে বুড়ির নাত বউ শুনে ফেলে। বুড়ির নাতি যখন তার বউকে মারধর করে, তাকে শাসন করে, তার এই কাজের জন্য যার পর নাই ভর্ৎসনা করে, এতে সে কেঁপে যায় এবং মনে মনে ভাবে বুড়িকে জব্দ করতে হবে। একদিন বুড়ি তার এক আত্মীয়র বাড়িতে বেড়াতে যায়। বুড়ির নাতি কাজের সন্ধানে বাড়ি থেকে অনেক দূরে চলে যায়। ফেরে অনেক রাত করে, এসেই সে খেয়ে ঘুমিয়ে পড়ে। এভাবে সুযোগ পেয়ে বুড়ির নাত বউ ঘরে বিরাট গর্ত করে তাতে কাটা, কাচের টুকরা, গোবর, কাদা পানি সহ অনেক কিছু দিয়ে রাখে। উপরে আলতোভাবে পাটি বিছিয়ে রাখে, যাতে সহজে বোঝা না যায় যে নিচে গর্ত আছে। বুড়ি এলে তার নাত বউ তাকে খুব সমাদর করে, যা বুড়ি কোনোদিন পায়নি। এতে বুড়ি অবাক হয়, খুশিও হয়, কিন্তু আসল মতলব বুঝতে পারে না। এবার বুড়িকে ঘরে নিয়ে যায়, তাকে ওই স্থানে বসতে দেওয়া হয়। বুড়ি এক কোণে জড়সড় হয়ে বসে। এদিকে নাত বউ বুড়িকে ধাক্কা দিতে গিয়ে তাল সামলাতে না পেরে নিজেই ধপস করে গর্তে পড়ে যায়। বুড়ি ভয় পেয়ে দৌড়ে বাইরে যায়, তারপর নিজেকে সামলে নিয়ে নাতবউকে তুলতে যায়, কিন্তু ততক্ষণে সব শেষ। বুড়ি তাকে তুলতে পারে না। ইতিমধ্যে তার নাতি এসে পড়ে। ঘরে গিয়ে দেখে তার বউ গর্তে পড়ে আছে। ঘরের মাঝে গর্ত দেখে সে বউয়ের কুমতলব সব বুঝতে পারে। বাংলায় একটি কথায় আছে, অতি চালাকের গলায় দড়ি। আজ এই বুড়ি নাত বউয়ের সাথে এরকমই ঘটনাটি ঘটেছে।